জীবনে প্রথম একবার ভাইরাল হয়ে দেখি কেমন ভাইরাল হতে চাই।
আচ্ছা আচ্ছা, আমার ভাই এমনিতেই ভাইরাল,
ঘুরতে আসতে পারেন, বাট রস খাওয়ার উদ্দেশ্যে আসবেন না, এটা একবারে ফেক।
কোনো ভেজাল নাই। আপনারা যারা খাইছেন আপনারা কি বলেন?
ভাই মিক্স আছে, মিক্স আছে মিক্স আছে।
মিক্স আছে না? আমিও বলি মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে রসটা কি, মানে আপনার মনে হইতেছে এটা অরিজিনাল?
নো।
100% এখানে ভেজাল আছে।
মানে এটা কি অরিজিনাল আছে রসটা? আপনি মন থেকে বলবেন।
মনে হয় না।
এর চেয়ে পুকুরে পানি খাওয়া ভালো।
ওকে ওকে। অসাম ওয়েদার, মাত্র ভোরের আলো ফুটতেছে। মানে গাজীপুরে ভাইদেরকে আনলাম, আজকে রস খাওয়াবো। তো রস খাওয়াইতে আসলে কিন্তু নিজেই অপমানিত হইতেছি।
পুকুরের পানি আছে না, এই পানি মিক্স করা। পুরো 1000 টাকা দিয়ে এক হাঁড়ি পানি কিনছে।
তো হ্যালো এভরিওয়ান, এখন বাজে ভোর 4:30, আর বোর্ড বাজারে সজীব ভাই আসছে, তো এই কারণে আমি চলে আসছি বাইক রিসিভ করতে। ভাইয়া কই? আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? হ্যাঁ আপনি আসছেন যে ভাই অনেক খুশি হয়েছি আমি।
এই ব্রো,
Thank you ভাইয়া।
পরিচয়। এই রিমন
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
Vloger Sohag সাহেব,
জি ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন ভাইয়া? ভাইয়া কেমন আছেন ভাইয়া? বোর্ড বাজার আসার কথা ছিল আপনার, মানে বোর্ড বাজার নাই বড় বাড়ি আপনার স্টে করতেছেন বোর্ড বাজার সামনে।
হ্যাঁ, বড় ভাই, ও বড় সামনে ধরো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি কি ইউটার্ন নিব?
আপনারা এখন আবার রিটার্ন নিতে হবে, রিটার্ন নিয়ে যেতে হবে সামনের দিকে। তো ফাইনালি সজীব ভাই চলে আসছে, মানে হ্যাপিনেস, মানে এর থেকে বড় হ্যাপিনেস আর নাই আপাতত। তো এখন আমরা রস খাইতে যাবো, চলেন খাইতে।
হ্যাঁ,
ভাই ক্যামেরা অন ভাই।
আমি কই যাচ্ছেন? কই যাব?
এখন হচ্ছে ভাইরাল স্পট আছে গাজীপুর একটা, এটা হচ্ছে কোনাবাড়িতে। আর আপনাদের জন্য আপনারা যে রস খাবেন এটা আমি আলাদা ব্যবস্থা করছি, ঠিক আছে?
ভাইরাল স্পট কোনটা? বেশি দূর?
ভাইরাল স্পট কোনাবাড়িতে, বেশি দূর না, কাছাকাছি।
বেশি দূর? চলেন।
চলেন
এই ভাইরাল স্পটে যাই।
এটা ভাইরাল স্পটটা কোথায়?
ভাই।
জীবনে প্রথম একবার ভাইরাল হয়ে দেখি কেমন ভাইরাল হতে চাই।
আচ্ছা আচ্ছা, আমার ভাই এমনিতেই ভাইরাল, তো সবাই জানেন আপনারা।
এই ভাইরাল হতে
এটা কোথায় জায়গাটা?
এটা ভাই এখন কোনাবাড়িতে পড়ছে, কোনাবাড়ি। তো আমি হচ্ছি বাইকার, আর ভাই আরো সব গাড়ি নিয়ে আসছে। চলেন আমরা এখন যাবো কোনাবাড়িতে ভাইরাল স্পটের রস খাই। Let's go.
হ্যাঁ, বান্নারা রোডটা কইলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্নারা রোডটা কইলে দেখাইবে।
মৌচাক হচ্ছে ফ্লাইওভারের নিচে থেকে। আচ্ছা
আরে ভাই সামনে এইদিকে।
আসেন ভাই।
তো ফাইনাল আমরা চলে আসছি খেজুর বাগান, কিন্তু ঢুকতে পারতাছি না এখন। বা একটু পরে ছাড়বো, ওয়েট করতে হবে একটু, কিছু করার নাই। এটা হচ্ছে আপনার ভিতরে খেজুর বাগানটা পুরা মানে গেট করা, মানে একটা টাইমে ছাড়, নির্দিষ্ট একটা টাইম আছে। অনেক ভাইরাল হয়েছে তো মানুষ অনেক গ্যাদারিং করে নয়তো। এখন গাড়ি সাইড করেন, ওয়েট করি আমরা, ওয়েট করতে হবে একটু। তো ভাইয়া চলে আসছে গাজীপুরের রস খাইতে, ভাইরাল সে খেজুর বাগানে এসে পড়ছে। আর কি ওয়েদার, মানে চারদিকে অসাম ওয়েদার, মাত্র ভোরের আলো ফুটতেছে এই সাইড দিয়ে, দেখেন অনেক সুন্দর। যদিও পুরোপুরি এখনো মানে দেখা যেতেছে না। মানে লিটার হিসাবে তাহলে হচ্ছে 120 টাকা লিটার। আর যদি যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে হাঁড়ি যদি নেন তাহলে 1000 করে হাঁড়িগুলো, ঠিক আছে, পুরো ভরা থাকবে। তাহলে 1000 টাকা এক হাঁড়ি, আর হচ্ছে 120 টাকা লিটার যদি নেন। আর ভাইরাল সেই গাজীপুরের খেজুর বাগানে welcome সবাইকে, স্পেশালি সজীব ভাই সাথে আজকে, এই কারণে বিশেষ হ্যাপিনেস, মানে অনেক ভালো লাগতেছে। আর ভাই আসছে, thank you so much ভাইয়া গাজীপুর আসার জন্য। অবশ্যই আমরা এখন রস খাবো আর এনজয় করবো। তো আমরা হচ্ছে এক হাঁড়ি নিয়ে নিছি।
বাস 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 বাস, বলো বলো। কইছিলাম হালাই হালাই দিব।
ভাই ট্রাই করে দেখেন কেমন।
বিসমিল্লাহ, আমি করবো? হ্যাঁ খাও।
আপনি করেন ভাই,
মরলে তুই আগেই মর।
হইছে ভাই, আটটু দেন।
Is it মিষ্টি?
আরে পড়তেছে বাবা।
মিক্স আছে পানি,
মিক্স আছে ভাই, ট্রাই করেন, আরেকজন ট্রাই করেন দেখেন।
কারণ আমাদের গ্রামের বাড়িতে আমার অনেক রস আছে তো মাদারীপুরে, সেক্ষেত্রে আমি খাইছি আগে। এটা আমাদেরটা অনেক মিষ্টি, আরো এটা মনে হয় অত মিষ্টি না।
আচ্ছা কি ওয়েদার দেখেন আজকে। রস খাওয়াটা আদৌ কিন্তু বড় কথা না, মানে ভাইয়া যে আসছে ঘুরতে গাজীপুরে, সবচেয়ে বড় হ্যাপিনেস আমার কাছে এটা। আজকের ওয়েদারটা দেখেন কতটা সুন্দর, মানে ভোরবেলা সত্যি কিন্তু সব কিছু অনেক বেশি সুন্দর থাকে। যদি আমরা ভোরবেলা ঘুম থেকে উঠি না, কিন্তু অনেক বেশি জোস সব কিছু ন্যাচারাল ফুল। সকালের আবহাওয়াটাই অনেক ন্যাচারাল।
আমি আর খামো না, কানে ধরছি। এই মিষ্টি না, মিষ্টি মজা না।
কেন ভাইয়া ভালো লাগে নাই? আচ্ছা আপনার আমি রস খাওয়াইতেছি, মিষ্টি হবে দেখেন। ওই যে ওই জায়গায় যেগুলো অর্ডার দিছি না।
এখানে আমার মনে হয় যে এই পুকুরের পানি আছে না, এই পানি মিক্স করা। যারা রস খাইছে, এই রসটা আগে খাইছে, তাদের কাছে এটা রস না, এটা পুষ্করিণীর পানির মতো। সো যারা আসবেন ঘুরতে আসতে পারেন, বাট রস খাওয়ার উদ্দেশ্যে আসবেন না, এটা একবারে ফেক। আমাদের এই যে এই দেখেন, আমরা পুরা পুরো রসই কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। এটা পালাই দাও, পালাই দাও, পানি, পুরো পানি, পুরো 1000 টাকা দিয়ে এক হাঁড়ি পানি কিনছি আমি। টাকা বিষয় না, বাট আমি বলি টাকাটা বিষয় না, বিষয়টা হচ্ছে এখানে এত জার্নি করে আসছি সারা রাত না ঘুমায়া, হ্যাঁ, আসার পর যেটা হয়েছে সেটা মানে আনএক্সপেক্টেড। এবং হচ্ছে যারা আসবেন রস খাওয়ার জন্য আসলে আসবেন না, আমি বলবো যদি ঘুরতে আসেন তাহলে আসতে পারেন। Thank you.
তো গাইস শুনতে পেলেন আমরা খেয়েছি একটা বাঁশ বড় ধরনের সকালবেলা এসে। কি ভাই কেমন লাগতেছে? পিঠা পিঠা কেমন?
পিঠা ভালো, পিঠা ভালো,
পিঠা তো আপনি নিজের হাতে মেকিং করছেন এটা, তাই না ভাইয়া? কিন্তু এটা নিজের হাতে মানে মেকিং করে নিয়ে আইসা দেন হচ্ছে খাইতেছে।
বসে বসে খাই
জায়গাটা ভালো লাগছে কিন্তু রস ভালো লাগে নাই ভাই। সমস্যা নাই, আপনাদেরকে এই জায়গা থেকে নিয়ে যায় আবার রস খাওয়াইতেছি না, যে ভাইরাল হয়ে গেলে তারপরে ওটার মূল্যায়ন থাকে না।
এর মানুষ ঘুরতে আসতে পারবো, ঘুরতে আসার জন্য ঠিক আছে
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, মানুষ যে অনেকে জায়গায় আসতেছে, হ্যাঁ অনেকে জায়গায় আসতেছে, আরো আমরা কয়েকজন থেকে রিভিউ নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
জিনিসটা আস্তে আস্তে মার্কেট পাইছে তো।
অবশ্যই দেখবো সবাই কি বলে, কারণ আমরা কিন্তু বলছি আপনাদেরকে যে আসলে খারাপ তো আমাদের এক এক কথা আপনারা শুনেন না, আরো যারা খাইতেছে তাদের কাছ থেকে আমরা অবশ্যই রিভিউ নিবো, যারা সে অবশ্যই জানার চেষ্টা করবো রেজাল্টটা।
আমি বোতল কি করব, দিয়ে দে 10 টাকা ফেরত দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কি রস খাইছেন?
জি ভাই, রস খাইছি।
ট্রাই করছেন ভাইয়া? আসলে আপনার মানে ব্যক্তিগত কি মনে হয়েছে রসটা আসলে কিরকম?
ব্যক্তি ভাই এর আগে অনেক বহুত মনে করেন রস খাইছি, এরকম লাগে না।
হ্যাঁ আচ্ছা
এটা মনে হইতাছে যে আলাদা চিনি মিশানো বা পানি মিশানো এরকম।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, এটা আমাদেরও বক্তব্য।
আমার চেহারা দেন না ভাই, আমি অন্য কিছু কইতে চাই ভাই, আমার মুড
আর কেমন জানি একটা মানে গন্ধ হয়ে গেছে।
আচ্ছা আরো আমরা দুই একজনের কাছে যাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? রস কি ভাই খাইছেন? আচ্ছা, আপনার কি মনে হইতাছে ব্যক্তিগতভাবে, আপনার মতামতটা আপনি শেয়ার করবেন জাস্ট, আর কিছু না।
ভাই আমরা তো গাজীপুরের, আমাদের ভিতরে থেকে এখানে একটু এক্সপিরিয়েন্স নিতে আইছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিতরের রসের এনে মনে হয় না এটা একটু খারাপই
মানে এটা কি অরিজিনাল আছে রসটা, আপনি মন থেকে বলবেন?
মনে হয় না এটা একটা।
দেখছেন প্রত্যেকটা মানুষের একই কথা। আমরা আরো কিছু মানুষ আছে তাদের কাছে জিজ্ঞেস করার চেষ্টা করবো, চলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, রস কি খাইছেন?
জি ভাই।
আচ্ছা, আপনার ব্যক্তিগতভাবে কি মনে হইতাছে রসটা কি মানে অরিজিনাল আছে নাকি ডুপ্লিকেট আছে? অরিজিনাল, ওকে ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, রস খাইছেন?
আসসালাম। হ ভাই,
মুখে দিছেন? মানে কি মনে হইতেছে আপনার কাছে, একটু মতামতটা শেয়ার করে যান।
ভাই অবশ্যই 100% এইখানে ভেজাল আছে,
2 লিটারের ভিতরে
ভেজাল আছে?
ভেজাল অবশ্যই আছে।
1.5 লিটার রস না হইলো ভাই 1 litre রস।
Thank you thank you thank you, review দেওয়ার জন্য thank you. যে রস খাইতেছেন
রসের অনুভূতি কি জানেন ভাই? আসোদা রস ভাই, আসোদা রস
<laughs> মানে সবাইকে আসতে পারে জায়গায়, কিছু বলে যান।
জিন্দিগি ভাই পানি মিশন এত কি জানেন, পোলাপানের মুদ খাওয়া ভালা, পোলাপানের মুদ খাওয়া, ইসমাইলের আব্বুর মুদু খাওয়া।
এর চেয়ে ভালো ভাই মানিকগঞ্জ সিংহের যে খাওয়াটা।
Thank you thank you,
এর চেয়ে পুকুরে পানি খাওয়া ভালো।
okay okay, thank you. আপনারা শুনতেই পেলেন আসলে মানে এটা মানে অনেক খারাপ লাগতেছে নিজের কাছে, মানে গাজীপুরে ভাইদেরকে আনলাম আজকে রস খাওয়াবো, তো রস খাওয়াইতে আসলে কিন্তু নিজেই অপমানিত হইতেছি, এটা সবচেয়ে বড় ব্যাপার। মানে আসলে একটা জায়গা ভাইরাল হলে মানুষ অন্যরকম হয়ে যায়, এটা হচ্ছে বাস্তবতার জ্বলন্ত প্রমাণ একটা, আর কিছু না। তো যাই হোক, এই যে আরো কিছু ভাইরা খাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, রস যে যে খাইতেছেন আপনার ব্যক্তিগত মতামতটা আপনি দিবেন জাস্ট, মানে রসটা কি মানে আপনার মনে হইতেছে এটা অরিজিনাল? হ্যাঁ আচ্ছা, একটা মানুষ বলে নেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
100% ভিতরে মনে হয় 70% পানি আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
তো আপনাদের এই ভাইরাল রসের বাগানে আসছিলাম রস খাইতে অনেক দূর থেকে। যারা খাইতে আসছে তাদের অনেকের কাছ থেকে জিজ্ঞেস করলাম, এন্ড পার্সোনালি আমরা নিজেরাও নিয়ে খাইলাম, আমরা
100 টাকা করে না
বোতলের দাম 10 টাকা।
খাই আমরা যে টেস্টটা পাইছি আমাদের মনে হইতেছে যে রসটাতে ভেজাল আছে। আপনার কি মনে হয় এটা কি আসলে?
কোনো ভেজাল নাই আমার কাছে রসে, আমার কাছে কোনো ভেজাল নাই, ফ্রেশ একদম না, কিচ্ছু না, কোনো মিক্স নাই, শিওর।
হ্যাঁ মানে কোনো পানি টানি মিক্স নাই এটাতে? শিওর? তো সবাই যে বলতেছে আসলে খারাপ।
আরে আপনার আমার তো গাছে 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 গাছ নামাচ্ছে, আমরা রস সংগ্রহ করে এখানে ব্যস্ত আছি, কোনো ভেজাল নাই আমাদের কাছে।
এই যে ভিডিও তো কয়ে দিমু 100 টাকা দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার মতামতে কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
আপনারা যারা খাইছেন আপনারা কি বলেন?
ভাই মিক্স আছে, মিক্স আছে স্যার, মিক্স আছে।
মিক্স আছে না? আমিও বলি মিক্স আছে। মিক্স আছে না? তাহলে কাকা যদি আপনি মিক্স ব্যবসা করেন তাহলে কিন্তু বিজনেস করতে পারবেন না এভাবে।
আর না রে বাবা, এটা কোনো কথা হলো নাকি? হ্যাঁ
গাছেরই যাব তাই না, এবারে কি আপনি ভেজাল দেখছেন আপনি?
এটা গাছের থেকে এই যে রসগুলো পাইরা নেয় বাবা।
হাড়ির সামনে ডালা
বুঝতে পারছি। তো যাই হোক, আমরা দেখতে পেলাম যে সজীব ভাই কিন্তু আমাদের রসগুলো ফেলে দিয়েছে সব। তো চলেন আমরা বেরিয়ে যাই। আর হচ্ছে অবশ্যই আপনারা আইসেন না এই জায়গায় আর, ঠিক আছে? এটা আপনাদের জন্য মেসেজ আমার তরফ থেকে। Thank you so much, love you.